সহিংসতার ঘটনায় সেনাবাহিনীর বিবৃতি।
নূরের শারীরিক অবস্থা অবনতির আশঙ্কা, মেডিকেল বোর্ড গঠন করে সিটি স্ক্যান।
জানাবো গ্রহণযোগ্য নির্বাচনের চ্যালেঞ্জ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। সহিংসতার ঘটনায় সেনাবাহিনীর বিবৃতি। রাজধানীর কাকরাইলে দুটি রাজনৈতিক দলের সংঘর্ষে সহিংস পরিস্থিতির সৃষ্টি হয়ে বিজ্ঞপ্তিতে দিয়েছে bangladesh সেনাবাহিনী। বিজ্ঞপ্তিতে বলা হয়, আজ রাত আনুমানিক আটটায় রাজধানীর কাকরাইল এলাকায় দুটি রাজনৈতিক দলের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ ও ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এ সময় বেশ কয়েকজন আহত হন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সেনাবাহিনী ও পুলিশ মোতায়েন করা হয়। প্রথমে পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করে, তবে এক পর্যায়ে সংঘর্ষ বেড়ে গেলে তারা সেনাবাহিনীর সহযোগিতা কামনা করেন। পুলিশ ঘটনাস্থলে গেলে তাদের উপর আক্রমণ চালানো হয় এবং এতে কয়েকজন সদস্য আহত হন। আইএসপিআর আরও জানায়, ঘটনার শুরুতে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা উভয় পক্ষকে শান্ত থাকতে এবং শান্তিপূর্ণভাবে স্থান ত্যাগ করার জন্য ও দেশের বিদ্যমান আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকে শান্তিপূর্ণ প্রক্রিয়া নিজেদের মধ্যে মতপার্থক্য দূর করার অনুরোধ জানায়। তবে বারবার অনুরোধ সত্ত্বেও কতিপয় নেতাকর্মী তা উপেক্ষা করে মব ভায়োলেন্সের মাধ্যমে পরিস্থিতি অশান্ত করার চেষ্টা করে। তারা সংগঠিতভাবে আইন শৃঙ্খলা বাহিনীর উপর আক্রমণ চালায় এবং আনুমানিক রাত নটার দিকে মশাল মিছিলের মাধ্যমে সহিংসতা আরও বৃদ্ধি করে। এ সময় তারা ইটপাটকেল নিক্ষেপ করে এবং বিভিন্ন স্থাপনায় আগুন দেওয়ার চেষ্টা চালায়। এছাড়াও বিজয়নগর, নয়াপল্টন ও তৎসংলগ্ন এলাকায় সাধারণ জনগণের চলাচল মারাত্মকভাবে ব্যাহত হয় এবং জনদুর্ভোগের সৃষ্টি হয়। আইনশৃঙ্খলা বাহিনীর শান্তিপূর্ণ সমাধানের সব চেষ্টা তারা অগ্রাহ্য করে। ফলস্বরূপ জননিরাপত্তা রক্ষার্থে আইনশৃঙ্খলা বাহিনী বল প্রয়োগে বাধ্য হয়। উল্লেখ্য, আজকের উদ্ভূত ঘটনায় সেনাবাহিনীর পাঁচজন সদস্য আহত হয়। সব ধরনের মব ভায়োলেন্সের বিরুদ্ধে গণপ্রজাতন্ত্রী bangladesh সরকার জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছে। bangladesh সেনাবাহিনী সরকারের এই সিদ্ধান্ত পুনর্ব্যক্ত করছে এবং জনমনে স্বস্তি ও নিরাপত্তা আনায়নে সব ধরনের মব ভায়োলেন্সের বিরুদ্ধে কঠোর অবস্থান গ্রহণ করতে সদা প্রস্তুত রয়েছে। জননিরাপত্তা, আইন শৃঙ্খলা ও শান্তি বজায় রাখতে সেনাবাহিনী সর্বদা বদ্ধপরিকর। গ্রহণযোগ্য।
নূরের শারীরিক অবস্থা অবনতির আশঙ্কা, মেডিকেল বোর্ড গঠন করে সিটি স্ক্যান। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বর্তমান ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিবিড় পরিচর্যা কেন্দ্রে চিকিৎসাধীন রয়েছেন আর মাথায় সিটি স্ক্যান সম্পন্ন হয়েছে। শনিবার সকালে এ তথ্য নিশ্চিত করেন ঢামেক হাসপাতাল পুলিশ ক্যাম্পের ইনচার্জ পরিদর্শক মোহাম্মদ ফারুক। তিনি জানান, সকালে নূরের মাথায় সিটি স্ক্যান করা হয় এবং পরবর্তীতে তাকে পুনরায় আইসিইউতে ফিরিয়ে নেওয়া হয়েছে। ঢামেক হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান বলেন, নূরের চিকিৎসার জন্য ইতোমধ্যে ছয় সদস্যের একটি মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে। বোর্ড আজ আলোচনায় বসবে।
তিনি জানান, নূরের জ্ঞান ফিরেছে, মাথা ও নাকে আঘাত রয়েছে, তবে কমপক্ষে আটচল্লিশ ঘন্টা না গেলে শারীরিক পরিস্থিতি নিয়ে নিশ্চিত কিছু বলা সম্ভব নয়। এদিকে শনিবার সকাল সাতটার দিকে নূরের অফিসিয়াল ফেসবুক পেজে জানানো হয়, আইসিইউতে চিকিৎসাধীন নূরের কিছুটা হুঁশ ফিরেছে, সবাই তার জন্য দোয়া করবেন। অন্যদিকে শুক্রবার রাতে দলের সাধারণ সম্পাদক রাশেদ খান এক সংবাদ সম্মেলনে দাবি করেন, মাথায় গুরুতর আঘাতের কারণে নুরুল হক নূরের মস্তিষ্কে রক্তক্ষরণ হচ্ছে। এ ঘটনায় কার্যকর অবস্থা নিতে কর্তৃপক্ষকে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দেন তিনি।
গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরসহ অর্ধশতাধিক নেতাকর্মী জাতীয় পার্টির কার্যালয়ের সামনে হামলায় গুরুতর আহত হওয়ায় ঘটনায় গভীর উদ্বেগ ও তীব্র নিন্দা জানিয়েছে বাংলাদেশ জামায়াত ইসলামী। তিনি বলেন, নুরুল হক নূরের ওপর হামলা অতীতের ফ্যাসিবাদী শাসনের দিকে ইঙ্গিত করে। দলটির সেক্রেটারি জেনারেল সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার রাতে এক বিবৃতিতে প্রতিক্রিয়া জানান। বিবৃতিতে তিনি বলেন, রাজধানীর বিজয়নগরে আওয়ামী ফ্যাসিবাদের দোসর জাতীয় পার্টির সন্ত্রাসীদের ন্যাক্কারজনক হামলায় গণ অধিকার পরিষদের সভাপতি ডাকসুর সাবেক ভিপি ও জুলাই আন্দোলনের অন্যতম নেতা নুরুল হক নূর সহ অর্ধশতাধিক নেতাকর্মী গুরুতরভাবে আহত হয়েছেন। এ ঘটনায় জামায়াত গভীর উদ্বেগ প্রকাশ করছে, নিন্দা জানাচ্ছে এবং আহতদের দ্রুত সুস্থতা কামনা করছে। মিয়া গোলাম পরোয়ার বলেন, ফ্যাসিবাদের পতনের পর এমন হামলা অত্যন্ত ন্যাক্কারজনক, অনাকাঙ্ক্ষিত ও অনভিপ্রেত। তিনি বলেন, জাতি যখন নতুন বাংলাদেশ গঠনের পথে এগিয়ে যাচ্ছে, তখন এই ধরনের হামলা অতীতের ফ্যাসিবাদী শাসনের দিকে ইঙ্গিত করে। তিনি অবিলম্বে হামলাকারীদের গ্রেপ্তার করে আইনানুগ দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানান। গ্রহণযোগ্য নির্বাচনের চ্যালেঞ্জ। আমাদের গণতন্ত্র উত্তরণের মূল ভিত্তি হলো একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন। কিন্তু সাম্প্রতিক সময়ে বাংলাদেশে এই ভিত্তি সবচেয়ে বড় চ্যালেঞ্জের মুখে রয়েছে। আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে নির্বাচন কমিশনের সামনে যে চ্যালেঞ্জগুলো উঠে এসেছে তা কেবল ইসির একার নয়, বরং পুরো জাতির সামনে এক গভীর সংকটের চিত্র ফুটে উঠেছে। প্রকাশিত প্রতিবেদন অনুযায়ী ইসির কর্মকর্তারা নিজেরাই স্বীকার করেছেন, তাদের সামনে নানাবিধ চ্যালেঞ্জ অপেক্ষা করছে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো জনগণের আস্থা ফিরিয়ে আনা। বিগত নির্বাচনগুলো ইসির নিরপেক্ষতা নিয়ে যে সংশয় তৈরি হয়েছে তা দূর করা সহজ কাজ নয়। সাবেক প্রধান নির্বাচন কমিশনারদের পরিণতি বর্তমান কমিশন ও প্রশাসনের জন্য একটি বড় সতর্কবার্তা হিসেবে কাজ করছে। সুষ্ঠু নির্বাচন করতে না পারলে জনগণের অসন্তোষ যে কতটা মারাত্মক আকার ধারণ করতে পারে তা এই ঘটনাগুলো স্মরণ করিয়ে দেয়। ভুলে গেলে চলবে না, একটি ভালো নির্বাচন শুধু ভোটের প্রক্রিয়ার উপর নয়, একটি রাজনৈতিক সদিচ্ছা ও সামাজিক স্থিতিশীলতার উপর নির্ভরশীল। রাজনৈতিক দলগুলোর মধ্যে পারস্পরিক অনাস্থা ও সমঝোতার অভাব নির্বাচনের পরিবেশকে জটিল করে তোলে। জুলাই সনদের মতো বিষয় নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐকমত্য না হলে নির্বাচনের সময় সহিংসতা ও অনিশ্চয়তা বাড়ার আশঙ্কা করছেন বিশ্লেষকরা।
এ অনৈতিক সুযোগ নিয়ে অশুভ শক্তি ফায়দা নিতে পারে, যা দেশের গণতান্ত্রিক প্রক্রিয়াকে আরও দুর্বল করবে। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ, লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি এবং প্রশাসনের নিরপেক্ষতা নিশ্চিত করাই ইসির জন্য বিশাল চ্যালেঞ্জ। বিগত দিনের অভিজ্ঞতা থেকে দেখা যায়, প্রশাসনের পক্ষপাতমূলক আচরণ সুষ্ঠু নির্বাচনের পথে একটি বড় বাধা। যদি প্রশাসন ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিরপেক্ষ ভূমিকা পালন না করে, তাহলে শুধু ইসি এককভাবে একটি অবাধ নির্বাচন নিশ্চিত করতে পারবে না। এসব চ্যালেঞ্জ মোকাবিলায় তাই ইসিকে আরও সক্রিয় ও কৌশল হতে হবে। তারা বর্তমানে যেসব প্রস্তুতিমূলক কাজ করছে, যেমন আরপিও সংশোধন, সীমানা নির্ধারণ বা ভোটার তালিকা হালনাগাদ সহ, এগুলো অবশ্যই গুরুত্বপূর্ণ। কিন্তু কেবল এসব কাজে মনোনিবেশ করলেই হবে না। ইসিকে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আস্থা তৈরির উদ্যোগ নিতে হবে। সব রাজনৈতিক পক্ষকে আস্থায় নিয়ে একটি অংশগ্রহণমূলক নির্বাচনের পরিবেশ তৈরি করার এখন তাদের প্রধান কর্তব্য হওয়া উচিত। ভোটকেন্দ্র স্থাপন, ভোটার উপস্থিতি বাড়ানো এবং বিশেষ করে নির্বাচনে কৃত্রিম বুদ্ধিমত্তার অপব্যবহার রোধের মতো নতুন চ্যালেঞ্জগুলো ইসিকে গুরুত্ব সহকারে দেখতে হবে। প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করা একটি ইতিবাচক পদক্ষেপ, কিন্তু এর সঠিক বাস্তবায়নও নিশ্চিত করা প্রয়োজন। সার্বিকভাবে একটি গ্রহণযোগ্য নির্বাচন নিশ্চিত করার দায় শুধু নির্বাচন কমিশনের একার নয়, এটি সরকার, রাজনৈতিক দল, প্রশাসন এবং সর্বোপরি জনগণের সম্মিলিত দায়িত্ব। সরকার এবং রাজনৈতিক দলগুলোকে সমঝোতার মাধ্যমে সংকট নিরসনের পথ খুঁজে বের করতে হবে। ইসিকে তার সক্ষমতা ও নিরপেক্ষতার প্রমাণ দিতে হবে। জনগণকেও সচেতন হয়ে এই প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে হবে। তবেই আমরা একটি সত্যিকারের অবাধ ও গ্রহণযোগ্য নির্বাচনের দিকে এগিয়ে যেতে পারব, যা আমাদের গণতন্ত্রকে নতুন জীবন দেবে। ফেব্রুয়ারিতে নির্বাচন কেউ ঠেকাতে পারবে না, বলছেন জয়নুল আবেদিন ফারুক। নির্বাচন নিয়ে ষড়যন্ত্র করে কোনো লাভ নেই বলে মন্তব্য করে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেছেন, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, কেউ ঠেকাতে পারবে না। তিনি বলেন, যারা উনিশশো একাত্তর সালে bangladesh স্বাধীনতার বিরোধিতা করেছিল তারা আজও bangladesh এর বিরোধিতা করছে। অতএব তাদের থেকে জাতি ভালো কিছু আশা করতে পারে না। জয়নুল আবেদিন ফারুক বলেন, ছাত্র জনতা তথা ছাত্র রাজনৈতিক দলগুলোর অংশগ্রহণে অভ্যুত্থানের পর দেশে দ্রুত, সুষ্ঠু, অবাধ ও গ্রহণযোগ্য নির্বাচন হবে এই আকাঙ্ক্ষা ছিল জনগণের। জনগণ তাদের ভোটের অধিকার ফিরে পাবে, গণতন্ত্র ফিরে পাবে, বাক স্বাধীনতা ফিরে পাবে। কিন্তু আমরা আজ তার উল্টোটা দেখছি, বিভিন্ন সময় বিভিন্ন রূপে। ফ্যাসিবাদের দোসররা নামে বেনামে দেশে অস্থিতিশীল ও নির্বাচন বানচাল করার জন্য ষড়যন্ত্র করে যাচ্ছে। তাই যত দ্রুত জাতীয় নির্বাচন হবে জাতির জন্য তত